সালামু আলাইকুম দর্শক, ব্রেকিং নিউজ জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শিক্ষার্থীদের নেতা নাহিদ ও আসিফকে তুলে নেওয়ার অভিযোগ কি বলছে, চলেন বিস্তারিত দেখে আসি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আরেকজন আবু বাকের মজুমদার। শুক্রবার ছাব্বিশ জুলাই রাতে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনুর রশিদ ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেন, নিরাপত্তার স্বার্থে ও জিজ্ঞাসাবাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে হেফাজতে নেওয়া হয়েছে। তারা এখন ডিবি কার্যালয়ে আছে। এর আগে শুক্রবার বিকেলে গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে তুলে নেওয়ার অভিযোগ ওঠে। দর্শক শ্রোতা, এই যে ছাত্রদের নেতা দুইজন, বিশেষ করে আসিফ ও নাহিদকে তুলে নিয়ে গেলেন ডিবি পুলিশ, এখন কি করবে শিক্ষার্থীরা এবং তাদের যদি কিছু হয় এর দায়ভার কে নেবে? আশা করছি এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।